পুরান ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এক অসমাপ্ত ভালোবাসার গল্প, যার প্রতিটি ইট পাথর মিশা আছে মুঘল ইতিহাসের বেদনা। কি ঘটেছিল এখানে, কেন এই কেল্লা আজও অসম্পূর্ণ? বলছি লালবাগ কেল্লার কথা। প্রিয় দর্শক বন্ধুরা, বিস্তারিত সব কিছুই উন্মোচন করব আজকের ভিডিওতে, সেই সাথে দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন আর খরচই বা কত হবে থাকছে তার বিস্তারিত। এই ভিডিওটি দেখলে লালবাগ কেল্লা ভ্রমণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মুঘল আমলে নির্মিত এই দুর্গটি প্রথমে আওরঙ্গাবাদ কেল্লা নামে পরিচিত ছিল। 1678 সালে সম্রাট আওরঙ্গজেবের পুত্র আজম শাহ এই নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু বাবার ডাকে তাকে দিল্লি ফিরে যাওয়ার কারণে তিনি এই কাজ শেষ করতে পারেননি। এরপর দায়িত্ব নেন সুবেদার শায়েস্তা খাঁ, কিন্তু তিনিও কাজ শেষ করলেন না। এর পিছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক ঘটনা। ঢাকা শহরের বুকে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই অসমাপ্ত ইতিহাসের সাক্ষী লালবাগ কেল্লা। শোনা যায় এর প্রতিটি ইটে লুকিয়ে আছে রহস্য, বেদনা আর এক অসম্পূর্ণ ভালোবাসার গল্প। কিন্তু কি সেই রহস্য? কেনই বা এটি আজও অসমাপ্ত? শায়েস্তা খাঁর প্রিয় কন্যা পরীবিবির মর্মান্তিক মৃত্যুতে পুরো কেল্লায় নেমে আসে শোকের ছায়া। কন্যা শোকে কাতর হয়ে শায়েস্তা খাঁ বিশ্বাস করতেন এই কেল্লা অশুভ, তাই তিনি এর নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন। এখানেই শেষ নয়, এই কেল্লার নিচে নাকি রয়েছে এক রহস্যময় সুড়ঙ্গ, যেখানে একবার প্রবেশ করলে মানুষ আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরে আসে না। লালবাগ কেল্লায় প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা করে পড়বে। আর যেসব বাচ্চার বয়স 5 বছরের কম তাদের কিন্তু টিকিট লাগবে না। আর যারা বিদেশি ফরেনার আছে তাদের জন্য 200 টাকা করে লাগবে। আর একটা বিষয়, এই লালবাগ কেল্লা কিন্তু প্রতি রবিবার বন্ধ থাকে, সুতরাং আপনারা রবিবার বাদে আসবেন।
লালবাগ কেল্লার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই হাম্মামখানাটি বা গোসলখানাটি মুঘল সুবেদার শায়েস্তা খাঁর ব্যক্তিগত ব্যবহারের জন্য নির্মিত হয়েছিল। এটি কেবল একটি গোসলখানা ছিল না, বরং তার দরবার হল বা বৈঠকখানা হিসেবেও ব্যবহৃত হতো। এর অসাধারণ নকশা মুঘলদের স্থাপত্য শৈলী এবং বিলাসিতার প্রমাণ দেয়। কিন্তু এই হাম্মামখানার সাথেও জড়িয়ে আছে এক জনশ্রুতি। শোনা যায় এর ভিতরে নাকি একটি গোপন সুড়ঙ্গ ছিল, যা কেল্লার অন্য কোনো গোপন কক্ষের সাথে যুক্ত ছিল। যদিও এই রহস্যের কোনো স্পষ্ট প্রমাণ নেই, তবে এর স্থাপত্য শৈলী ও নকশা দেখলে মনে হয় এখানে অনেক কিছুই লুকিয়ে আছে, যা সাধারণ মানুষের চোখের আড়ালে আজও রয়ে গেছে। এই পুকুরের সাথে জড়িয়ে আছে এক বেদনাদায়ক প্রেমের গল্প। পরীবিবির মৃত্যুর পর যখন শায়েস্তা খাঁ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন, তখন এই পুকুরটিও যেন তার আনন্দ হারিয়ে ফেলে। কেল্লার প্রতিটি ইট যেমন পরীবিবির শোকে কাতর ছিল, তেমনি এই পুকুরের জল হয়তো তার নীরব অশ্রুর সাক্ষী। আজ এই পুকুরটি তার অতীতের গৌরব আর বেদনা নিয়ে সবার সামনে উন্মুক্ত। এটি মোগল স্থাপত্যের সৌন্দর্য ও ঐশ্বর্যের পাশাপাশি এক নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এটি আমাদের মনে করিয়ে দেয়, সময়ের সাথে সবকিছু পরিবর্তন হলেও কিছু গল্প চিরকাল টিকে থাকে। আজ এই কেল্লা তার রহস্যের পাশাপাশি অপার সৌন্দর্য নিয়ে পর্যটকদের আকর্ষণ করে। এর ভিতর বিশাল সবুজ বাগান, মুঘল স্থাপত্য শৈলীর নিদর্শন এবং শান্ত পরিবেশ যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করে। লালবাগ কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা, ক্ষমতা আর রহস্যের গল্প কিভাবে কালের পরিক্রমায় টিকে থাকে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনার কোনো কিছু জানার থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।